এমন অসংখ্য বাবা আছে সেই যে ভোরে গেছে আর রাত বারোটা বাজে আসছে, ফুতের কি অবস্থা, মেয়ের কি অবস্থা, ওদের জন্যই রোজগার করে, কিন্তু ওদেরকে আলাদা দেখবে, খোঁজখবর নিবে, টাইমও বেচারার নেই, বেচারার টাইমও নেই। আমি প্রায় দিন আমার কুমিল্লা ক্যান্টনমেন্টে ওইখানে আমি দেখি যে সকাল সাতটার ভিতরে আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে আমার বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে আসি, আমার দুইটা বাচ্চাকে আমি নিজে মাদ্রাসায় দিয়ে তারপর এসে ঘুমাই। তো আমি যে দিয়ে যখন আসি তখন দেখি ছোট ছোট বাটির মধ্যে, বক্সের মধ্যে নিয়া নিয়া এ সব পুরুষ মহিলা যার যার কর্মস্থলে যাইতেছে, ছুটতেছে, কেউ অটোর জন্য, কেউ না পাইলে হাঁটতেছে দফাইয়া, তাইলে ভোরে বের হইয়া যায়। আবার রাত্রে ক্লান্ত হইয়া আইসা শরীরে আর কুলায় না, আইসা শুইয়া যায়। তাহলে ছেলেটা, তারই ছেলে, চোদ্দ বছরের ছেলে, হয়তো দুই চার মাসও কোনোদিন বলে নাই যে আব্বা তোর আখলাখের কি খবর, তুই আল্লাহ চিনো কিনা, নবী চিনো কিনা, নামাজ পড়ছো কিনা, খবরও নেই, খবরও নেই। আর এই ফাঁকে নাফরমান সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা দিন সমবয়সী অসৎ বন্ধুদের সাথে আড্ডা দেয়। বন্ধুরা তাকে, সমবয়সীরা তাকে নষ্ট করতে করতে একেবারে চরিত্রহীন বানায়া একেবারে নষ্ট করে দিছে। এখনকার কোন ষাট বছরের বুড়া মানুষ, যিনি এমন কোন বুড়া মানুষ যদি হয় যে ষাট বছর ধরে যিনি টেলিভিশন দেখছে, মনে করেন এই ষাট বছরে ওই বুড়া চাচা যত টেলিভিশনে নারী দেখে নাই, এখনকার নাফরমান সন্তান তিন রাতে দুই রাতে তার চাইতে বেশি উলঙ্গ ছবি দেখছে। আগে খেলা একটু বেশি খেললে, ফুটবল খেলছে বেশিক্ষণ, হাডুডু খেলছে বেশিক্ষণ, পানির মধ্যে ডুবাইছে পুকুরে গোসল করতে গিয়া, সাইকেল চালাইছে লম্বা টাইম, এগুলারে বলতো আগে দুষ্টামি। আমাগরও কইতো যে বেশি দুষ্টামি করস, কোন সময় সাইকেলটা নিয়ে গেলি। আমার মামা আমারে নিয়মিত বলতো, বাকি না মামা বসে রয়েছি কোন সময় তোর লাগা, তুই আসলি না, দুষ্টামি, দুষ্ট হয়ে গেছ, পানির মধ্যে ডুবাস। ওই বট গাছের মধ্যে একটা ঢাল নিচু ছিল আমার নানার বাড়িতে, আমরা এটার থেকে কেবল পানিতে লাফাইতাম, আবার উঠতাম, আবার লাফ দিয়ে পড়তাম। এইটারে মুরব্বীরা বারবার নিষেধ করতে করতে দুষ্টামি। তাহলে আমাদের দুষ্টামি ছিল পানিতে একটু বেশি ডুবাইছি, আমাদের দুষ্টামি ছিল আমরা একটু সাইকেল বেশি চালাইছি, আমাদের দুষ্টামি ছিল জোহরের পরে দুইটার খানা, আসরের পরে আইয়া খানা খাওয়াইছে, খেলতে গেছি গিয়া টাইনা দৌড়াইয়া দমকাইয়া আইনা খাওয়াইছে। আরে আব্বা, এটাকে বলছে দুষ্টামি। আর এখন তো তোমরা দুষ্টামি করছো না, তোমরা তো উলঙ্গ ছবি দেখো। এটা তো দুষ্টামি না আব্বা, এটা অসভ্যতা, এটা দুষ্টামি না রে বাপ, এটা তো চরিত্রহীনতা না, এটা তো নোংরামি, এটা তো জিনা, এটা তো ব্যভিচার।
শরীয়তে আমার জন্য অনুমতি দেয় এমন যেই কোনো নারী দেখা চোখের জেনা, জিনা, জিনা, ব্যভিচার। অসংখ্য যুবক বাবার আপনারা জানেন না, আপনাদের ছেলে পেলে আপনাদের সামনে কথা বলে সুন্দর, এরকম লক্ষ লক্ষ মুসলমানের কিশোর ছেলে নেশাগ্রস্ত, মাদকাসক্ত। লক্ষ লক্ষ ছেলে আপনাদের ঘরে ঘুমাইয়া, আপন মা বাবার ঘরে পাশের রুমে ঘুমাইয়া মোবাইলে অনলাইনে সারা রাত এই জানোয়ার জুয়া খেলে, জুয়া, মোবাইলে জুয়া খেলে। এই জানোয়ার সারা রাত জুয়া খেলে। ও চুরি করতে করতে তার বাবার ব্যবসা ফকির বানায় ফেলছে। এই জুয়াখোর চেহারা দেখলে আমি বুঝি না, আমরা আমি দাঁড় করাই তোমাদেরকে, এই বেনামাজি নাফরমান, আমি দাঁড় করাই। এত বড় দুশ্মন, আল্লাহর সৃষ্টিতে এর চাইতে বড় নিকৃষ্ট দুশ্মন আর কেউ হয় নাই যার কপালে সেজদা নেই। তোর চাইতে বড় বদনসিব বেটা, তোর চাইতে বড় দুর্ভাগা, তোর চাইতে বড় অভিশপ্ত মানুষ পৃথিবীতে কেউ নাই।